আমি অমিত, আমি একজন এক্সকারশনিস্ট। আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং তার ভিডিও করে তুলে ধরছি আমার চ্যানেল ভ্রমণে অমিতে। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি এখন দাঁড়িয়ে রয়েছি সোদপুর কাঠিয়া বাবার আশ্রমে। সোদপুর কাঠিয়া বাবার আশ্রম কিভাবে আসবেন? যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে সোদপুর স্টেশনে এসে নামবেন এবং তারপরে সোদপুর স্টেশনের যে রেল বাজার আছে সেই রেল বাজারের কাছ থেকে অটো ধরে বা সরাসরি টোটো ধরে পৌঁছতে পারেন কাঠিয়া বাবার আশ্রম, কিংবা টোটো বা অটো করে এসে গির্জায় নেমে গির্জা থেকে আবার আপনি টোটো বা অটো পরিবর্তন করে আসতে পারেন কাঠিয়া বাবার আশ্রম। আর স্টেশন থেকে মোটামুটি দশ টাকা গির্জার মোড় পর্যন্ত ভাড়া লাগে। আর গির্জার মোড় থেকে কাঠিয়া বাবার আশ্রম বা সম্মেলনী মোড় আসতে ভাড়া লাগবে পনেরো টাকা। আর যারা ব্যারাকপুর বা ডানলপের দিক থেকে আসবেন তারা গির্জার মোড়ে নামবেন, গির্জার মোড় থেকে টোটো বা অটো পেয়ে যাবেন আর ভাড়া নেবে মাত্র পনেরো টাকা। আমি এখন দাঁড়িয়ে রয়েছি পঞ্চাননতলা ঘাটে, আর এই ঘাট থেকে একদম ঢিল ছোটা দূরত্বে রয়েছে কাঠিয়া বাবার আশ্রম। পঞ্চাননতলা ঘাট, আর এই ঘাট থেকে জাস্ট কয়েক পা দূরেই রয়েছে কাঠিয়া বাবার আশ্রম। ভাগীরথী বা গঙ্গা নদীর কোল ঘেঁষে সুখচরের উত্তর প্রান্তে এই আশ্রম উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। নিম্বার্ক বৈষ্ণব সম্প্রদায়ভুক্ত শ্রীমৎ স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি সুখচরের এই আশ্রমের প্রাণপুরুষ। আশ্রমের ভিতরে প্রবেশ করলে মনে হবে অন্য এক জগতে উপস্থিত হয়েছেন। সে জগৎ আমার আপনার পরিচিত জগতের বাইরে অন্য এক পৃথিবী। এখানে গোমাতাদের পরিচর্যা বা সেবা করা হয়। আমি এখন আপনাদের সেই জায়গাতেই নিয়ে যাচ্ছি, অর্থাৎ গোশালায়। আমরা এখন এসে পৌঁছে গেছি কাঠিয়া বাবা আশ্রমের গোশালায়।
আপনারা দেখছেন, এবং গরুগুলো বিভৎস চঞ্চল। গোশালায় প্রত্যেকটা গরু বিভৎস চিৎকার করছে আর দৌড়দৌড়ি করছে, ভয়ে দাঁড়াতে পারছি না, পাছে ওরা পেছন থেকে এসে দুম করে মেরে দেয়। বেশ বিশাল বড় একটা জায়গা জুড়ে এই গোশালা রয়েছে, প্রচুর গোমাতা রয়েছেন, তাদের সেবা এই কাঠিয়া বাবা আশ্রমের প্রত্যেক দিন হয়ে থাকে।
গোশালার খুব কাছেই আমরা দেখছি ধনঞ্জয় কাঠিয়া বাবাজি বেদ বিদ্যাপীঠ, অর্থাৎ বেদ সংক্রান্ত পঠন পাঠনের জন্য এটি হচ্ছে স্কুল। এই স্থানে বেদ সম্বন্ধে জ্ঞান বিতরণ করা হয় এবং বেদ পাঠ শেখানো হয়। আর এই বেদ পাঠ বা বেদের জ্ঞান অর্জন করতে যারা আসেন, অর্থাৎ সেই ছাত্র, সেই ছাত্রদের থাকার জন্য রয়েছে ধনঞ্জয় কাঠিয়া বাবাজি বেদ বিদ্যাপীঠ ছাত্রাবাস।
এই কাঠিয়া বাবার আশ্রম একটা বিশাল অংশ জুড়ে এবং এই আশ্রমে অনেক কিছু দেখার রয়েছে, অনেকটা সময় লাগবে। তাই কাঠিয়া বাবার আশ্রমে যখন আসবেন তখন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। আর দুপুরে যেহেতু খাবার ব্যবস্থা এখানে রয়েছে, অর্থাৎ ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে, তাই অনায়াসে এখানে বিকেল পর্যন্ত কাটাতেই পারেন।
কাঠিয়া বাবা আশ্রমের নিজস্ব ঘাট আছে। তেমনই এক ঘাটে যাওয়ার রাস্তায় আশ্রম ও গঙ্গার মাঝে রয়েছে দুটি ছোট্ট ছোট্ট মন্দির। একটিতে রয়েছেন গঙ্গা, যমুনা ও সরস্বতী। আরেকটি মন্দিরে রয়েছেন স্বয়ং মহাদেব এবং শ্রী হনুমান।
কাঠিয়া বাবার এই মন্দির দোতলায়, অর্থাৎ ওপরে উঠে এসে এই মন্দির দর্শন করা যায়।
নিম্বার্ক বৈষ্ণব সম্প্রদায় অন্তর্ভুক্ত কাঠিয়া বাবার আশ্রমের প্রধান দেবতা রাধা কৃষ্ণ। মূল মন্দিরটি দোতলায় অবস্থিত। মন্দিরের সামনে রয়েছে সুবিশাল নাট মন্দির।
ভ্রূদ্বয়ের মধ্যে শ্রী শ্রী রাধাকৃষ্ণের ধ্যানের সহিত ব্যাপক ব্রহ্মের ধ্যান করিতে থাকিলে তাহার দ্বারাই কুণ্ডলিনী শক্তি ধীরে ধীরে ঊর্ধ্বগামী হয়। এই বিশ্বাস থেকেই একজন সাধক ক্রমে হয়ে উঠলেন নিম্বার্ক বৈষ্ণব সম্প্রদায়ের ধর্মগুরু। বিশে নভেম্বর উনিশশো এক সালে এই ধরাধামে উপস্থিত হয়ে সকল মানব ও সমাজের কল্যাণ সাধনই একমাত্র কর্তব্য মনে করলেন এই মহাপুরুষ। উনিশশো বাহাত্তর সালে ধনঞ্জয় মহারাজের স্বাস্থ্যের অবনতি লক্ষ্য করা যায়। ভগ্ন স্বাস্থ্য নিয়ে দীর্ঘ এগারো বছর তার আধ্যাত্মিক কর্মকাণ্ডে ছেদ পড়তে দেননি কখনো। সতেরোই এপ্রিল উনিশশো তিরাশি সাল বৃন্দাবন থেকে ফিরে এলেন সুখচরের আপন আশ্রমে। এক মাসও অতিবাহিত হল না। উনিশশো তিরাশি সালের এগারোই মে সন্ধ্যা সাতটা কুড়ি মিনিটে তিনি ঈশ্বরলোকের উদ্দেশ্যে গমন করলেন। তাঁরই প্রতিষ্ঠিত মন্দিরে আজও রাধাকৃষ্ণের যুগল মূর্তি বর্তমান নিম্বার্ক সম্প্রদায়ের প্রতিনিধি ও আশ্রমের মহারাজ দ্বারা নিষ্ঠাভরে পূজিত হয়ে থাকেন। মূল মন্দিরকে কেন্দ্র করে রয়েছে প্রদক্ষিণস্থল, যার চারপাশে প্রদক্ষিণ করে ভক্তবৃন্দ অপার শান্তি লাভ করেন। এই স্থানে নিয়মিত গীতা পাঠের মাধ্যমে কৃষ্ণের ইহজগৎ সম্পর্কে সকল উক্তি, নির্দেশ ও বাণী স্মরণ করা হয়।
च भैरवां वन्दे काशीं गुहां गङ्गां भवानीं मणिकर्णिकां वक्रतुण्डमहा।
মন্দিরের সম্মুখে এই নাট মন্দিরের দেওয়াল জুড়ে কাঠিয়া বাবার অনুগামী এবং বিভিন্ন সময় নিম্বার্ক বৈষ্ণব সম্প্রদায়ের প্রচারক ও প্রতিনিধিদের চিত্র সাদরে রক্ষিত আছে।
শ্রী রামদাস কাঠিয়া বাবা বৃন্দাবনে আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। তার পূর্ববর্তী স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা ও শান্তদাস কাঠিয়া বাবাজি মহারাজের কর্মকাণ্ডের দায়িত্ব বহন করেন আজীবন। বর্তমানে সুখচরের কাঠিয়া বাবার আশ্রমের দায়িত্ব আছেন শ্রীমৎ স্বামী বৃন্দাবন বিহারী দাস মহন্ত মহারাজ।
মল্লিকপুর সাইবাবা আশ্রমের ভিডিও যারা দেখেছেন তারা এই ছবিটির সঙ্গে পরিচিত রয়েছেন। ছবিটা আমি কাঠিয়া বাবা আশ্রমেও এসে দেখতে পেলাম। এই ছবিটিতে ভারতবর্ষের যত গুরু মহারাজ আছেন বা সাধু সন্ত আছেন বা ধর্ম প্রচারক আছেন, তাদের সকলের ছবি একসঙ্গে একই ফ্রেমে। আর গোশালার ভেতরে এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যজ্ঞস্থল। এখানে কাঠিয়া বাবা আশ্রমের যত যজ্ঞ সেটা এখানেই হয়। আপনারা দেখতে পাচ্ছেন যজ্ঞকুণ্ড। কাঠিয়া বাবার আশ্রমে প্রত্যেক দিন ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে, সেজন্য আপনাকে ঠিক এগারোটার আগে এখানে এসে অফিসে যোগাযোগ করতে হবে। পঞ্চাশ টাকার বিনিময়ে আপনাকে একটি কুপন দেবে, সেই কুপন নিয়ে আপনি সাড়ে বারোটা থেকে একটার মধ্যে এখানে ভোগ দেওয়া হয়, সেই ভোগ পেতে পারেন।
আমরা এখন কাঠিয়া বাবা আশ্রমের কার্যালয় বা অফিসের সামনে চলে এসেছি। এখানেই ভোগ প্রসাদের কুপন বিলি করা হয়। তাছাড়া কোনো ব্যক্তি যদি কাঠিয়া বাবা আশ্রমে কোনো দান দিতে ইচ্ছা প্রকাশ করেন তাহলে এই স্থানেই যোগাযোগ করুন। এছাড়া এই কার্যালয়দ্বয় থেকে কাঠিয়া বাবা আশ্রমের মেমেন্টো বা পুস্তিকা সংগ্রহ করা যায়।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণে অমিতের চ্যানেলে যারা নতুন এসেছেন বা প্রথম আমার ভিডিও দেখছেন তাদের অনুরোধ করব, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন এবং কাঠিয়া বাবার আশ্রম দর্শন করতে আসবেন। তাহলে আজকের মতো টাটা।